রাস্তার কাজের জন্য রাস্তা কাটা হলেও কাজ তো হয়ইনি, উপরন্তু বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েই রবিবার সন্ধ্যায় বাগনান থানার আগুনসি বেলতলার কাছে টায়ার জ্বালিয়ে আমতা-বাগনান রোড অবরোধ করলেন স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, আমতা-বাগনান রোড সংস্কারের কাজ চলছে, তারই অঙ্গ হিসাবে আগুনসি বেলতলার কাছে রাস্তা কাটা হয়েছে বেশ কিছুদিন আগে, কিন্তু সময় গড়িয়ে গেলেও রাস্তা এখনও হয়নি। এর ফলে প্রায়শই ছোটোখাটো দুর্ঘটনা ঘটছে। রবিবার সন্ধ্যাতেও ছোট একটি দুর্ঘটনা ঘটে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। এরপরই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। বাগনান থানার আগুনসি বেলতলা এলাকায় রাস্তার উপর টায়ার জ্বালিয়ে অবরোধ করেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বাগনান থানার পুলিশ। পুলিশ এসে অবরোধ তুলে দেয়।